সুপ্রিয় দর্শক, Darshana Engineering পক্ষ থেকে আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি আধুনিক বিভিন্ন প্রকার মেশিনারিজ, যেখানে রয়েছে আমাদের কাছে স্প্রে মেশিন, যেখানে আপনারা ফুট পাম্প স্প্রে মেশিনটি ব্যবহার করতে পারবেন বিষ প্রয়োগের জন্য। যে সকল বাগানে বিষ প্রয়োগের জন্য কিন্তু আমাদের স্প্রে মেশিনটি পারফেক্টভাবে ব্যবহার হবে। এটা 2 ডেলিভারি অথবা 3 ডেলিভারি রয়েছে, 1 ডেলিভারি রয়েছে। আপনাদের ডেলিভারি যে পয়েন্ট রয়েছে সেই মুখটা দুই ঘাটের পেয়ে যাবেন, 3টা চ্যানেল পেয়ে যাবেন, এমনকি একটারও পেয়ে যাবেন। এমন ক্যাটাগরি ফুট পাম্প স্প্রে মেশিনটি আপনারা আপনাদের বাগানে কীটনাশক প্রয়োগের জন্য কিন্তু পারফেক্টভাবে ব্যবহার করতে পারবেন। যেখানে ইতিমধ্যে আমরা এটা ইঞ্জিন সেট করা দেখতে পাচ্ছি। ইঞ্জিন সেট রয়েছে 4 স্ট্রোকের। 4 স্ট্রোকের এটা কিন্তু আপনারা পেট্রোল ব্যবহার করে সহজে চালাতে পারবেন আপনাদের বাগানতে বিষ প্রয়োগের জন্য। এটা ফিতা টেনে স্টার্ট করতে হবে। স্টার্টের পরবর্তীতে আপনারা কিন্তু যে কোনো অঞ্চলে নিয়ে যেয়ে স্টার্ট দিয়ে আপনারা স্প্রে করতে পারবেন। এখানে রয়েছে পিক আপ, আপনারা দেখতে পাচ্ছেন একটু লক্ষ্য করলে, যার মাধ্যমে আপনারা আপনাদের হাতের নিয়ন্ত্রণ অনুপাতে যে যেমন বিষ প্রয়োগ করতে চান সেই অনুপাতে কিন্তু এই ফুট পাম্প স্প্রে মেশিনটি ব্যবহার করতে পারবেন। এটা ভোল্টেজ কমা বাড়া করতে পারবেন, যেখানে কম বেশি হবে ভোল্টেজটা আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া এর সাথে পেয়ে যাচ্ছেন কিছু পাইপ সিস্টেম, যে পাইপগুলো আপনাদের অতি গুরুত্বপূর্ণভাবে প্রয়োজন হবে, আপনারা কিন্তু বিষ প্রয়োগের জন্য এই পাইপগুলো ব্যবহার করতে পারবেন। এমনকি একটা স্প্রে মেশিন মাথা, যে মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আপনারা বাগানে বিষ প্রয়োগের কাজে ব্যবহার করতে পারবেন। এছাড়াও কিছু সরঞ্জাম রয়েছে, যেখানে ইঞ্জিন সরঞ্জাম আপনারা দেখতে পাচ্ছেন অতি গুরুত্বপূর্ণভাবে ব্যবহার হবে। এখানে একটা পিলার খোলা যন্ত্র রয়েছে, যেটা পিলারের মাধ্যমে আপনাদের কোনো ঝামেলা হলে সেটা ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমরা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছি যেখানে একটা পাইপ পেয়ে যাচ্ছেন, যে পাইপটার অতি গুরুত্বপূর্ণ কাজ, যখন আপনারা বিষ প্রয়োগ করবেন সেখানে আপনারা যখন মাঠেও বিষ প্রয়োগ করতে পারেন বা নদীর পানি দিয়ে বিষ প্রয়োগ করতে পারেন, সেখানে ময়লা আবর্জনা থাকতে পারে, যার মেশিনের ভিতরে গিয়ে জড়িয়ে না যায়, তার জন্য কিন্তু এখানে মাথায় একটা সিস্টেম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু দেখাই, এটা কিন্তু আমরা ধাপা বলে থাকি, ম্যাক্সিমাম সময় ধাপা বলা হয়। এটা কিন্তু অ্যাডজাস্ট করে এই যে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রেশ পানিটা সংগ্রহ করে নেবে, যেখানে ময়লা পানি প্রবেশ হবে না। এভাবে কিন্তু আপনারা সহজেই আমাদের এই ফুট পাম্প স্প্রে মেশিনটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও রয়েছে আমাদের কাছে মুরগি ড্রেসিং মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন যেটা চায়না মুরগি ড্রেসিং মেশিন। আপনাদের মুরগি ড্রেসিং এর জন্য যে সকল সরঞ্জামগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আমরা দিয়ে রেখেছি। আর এই মুরগি ড্রেসিং মেশিনটি মোটর সহ কমপ্লিট পেয়ে যাচ্ছেন। এখানে সুইচ রয়েছে, জাস্ট আপনারা যে সকল মুরগি দোকানে রয়েছে ভাইরা মুরগি ব্যবসা করে থাকেন মাংস বিক্রয়ের জন্য, তিনারা কিন্তু নিয়ে সংগ্রহ করে মুরগি পরিষ্কারের জন্য এটা ব্যবহার করতে পারবেন অতি যত্ন সহকারে। এছাড়াও রয়েছে চাউলের চিপস তৈরি করা মেশিন। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন যে চাউলের চিপস তৈরি করা মেশিনটি, এখানে কিন্তু আপনারা ইঞ্জিন সেট করে চাউলের চিপস তৈরির জন্য আমাদের এই মেশিনটি পারফেক্ট ভাবে ব্যবহার করতে পারবেন। একটা ব্যবসা জমজমাটের জন্য কিন্তু আমাদের এই মেশিনটি সব থেকে কোয়ালিটি সম্পূর্ণ, যার মাধ্যমে কিন্তু আপনারা এটা অতি গুরুত্বপূর্ণভাবে ব্যবহার করে ব্যবসা জমজমাট করতে পারবেন। এখানে যে সকল চিপসের কোয়ালিটি প্রয়োজন সেই সকল কোয়ালিটি গুলো কিন্তু প্রত্যেকটা ঘাট দেওয়া রয়েছে, আপনাদের যেগুলো প্রয়োজন প্রত্যেকটা ঘাটই কিন্তু রয়েছে, আপনারা কিন্তু দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের এই চিপস তৈরি করা মেশিন, এছাড়াও মুরগি ড্রেসিং মেশিন এবং স্প্রে মেশিন, যেগুলো আপনাদের প্রয়োজন সংগ্রহ করে নিতে পারেন। আর এই মেশিনগুলো নেওয়ার প্রসেসিং আমি আপনাদেরকে জানিয়ে দিই, যেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি নিলে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন।